আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। যদিও ভিডিওটি একটু ব্যতিক্রম, ভিডিওটি দীর্ঘদিন ধরে আমার গ্যালারিতে পড়ে রয়েছে। ওয়াশিং মেশিন যেদিন কেনা হয়েছিল সেই দিন আসলে ভিডিওটি করা হয়েছিল, কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ মনে হয়নি, তাই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কিন্তু আজকে শেয়ার করছি, কারণ যখন আমি ভিডিওতে দেখলাম যে ভিডিওতে খুব সুন্দর করে কিভাবে পুরো মেশিনের অপশনগুলোতে কী কী কাজ করে তা বলা হচ্ছে, আমার ভাই জিজ্ঞাসা করছে আর যেখান থেকে কেনা হয়েছে তারা আসলে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, তখন মনে হলো যে অনেকেই হয়তো ভুলে যান, মনে থাকে না, তো ভিডিওটি দেখলে সবার মনে পড়বে। তো চলুন ভিডিওটি দেখি।
আপনার পাওয়ার অপশনে, তখন এইখানে লাইন আসবে।
পাওয়ার অন করতে হবে, হ্যাঁ। আচ্ছা,
তারপরে সাইকেল, আপনি এখানে চাপ দিলে সাইকেল চেঞ্জ হবে, নর্মাল, কুইক ওয়াশ।
মানে নর্মাল আমরা যেটা ওয়াশ করব, মানে প্রতিদিন যেটা ওয়াশ করবো সেটা কোনটা?
হ্যাঁ, না পানি ছাড়া দরকার নেই, সমস্যা নেই। এটা নর্মাল আপনি ডেলি যে ওয়াশটা করেন ওইটা।
ডেলিও নর্মালে যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
আবার উপরে যাইতে হলে এখন কি করতে হবে?
উপরে ওইভাবে যাওয়া যাবে না, আবার ওই শেষ হবে তারপর উপরে যাবে।
আচ্ছা, একটা একটা করে ক্লিক করলে নিচে চলে যাবে অপশনে, তাই তো?
হ্যাঁ, তারপর আবার যে উপরে যাবে, শেষ হবে।
নর্মালে যায় এবার অন করতে হবে কেমনে?
নর্মালে গেলে যে পজে চাপ দেবেন, পজ প্লে, এটাতে চাপ দিলে ওয়াশটা শুরু হবে আর কি।
শুরু হবে। কয় মিনিট কতটুকু হবে এটা?
ওর মতো করে পানি নেবেন, সব এই যে এখানে দেখা দেবে ডিসপ্লে।
ওর মতো অটো নিবে, যে এত টাইম নিবে, তাই তো?
হ্যাঁ, ওর মতো করে নিয়ে নেবে। হ্যাঁ,
আচ্ছা, আর আছে অন্যান্য অপশনগুলো একটু তাহলে এগুলো বলেন। এটা কুইক ওয়াশ, হুম,
মানে চেঞ্জ করার জন্য যে ওয়াশিং সাইকেল, সাইকেলে চাপ দিলে আপনার চেঞ্জ হবে আর কি।
সাইকেল। এই যে কুইক ওয়াশে এটার কাজ কি একটু সবগুলো একটু বলে বলে দেন, দ্রুত ওয়াশ হয়ে যাবে।
কুইক ওয়াশ আপনার দ্রুত ওয়াশ করবে। হ্যাঁ,
আচ্ছা, সুপার ক্লিন,
সুপার ক্লিনটা যদি ময়লাটার পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে সুপার ক্লিন দিতে পারেন।
সুপার ক্লিন দিয়ে এই এটা টিপলে দেখা যাচ্ছে ওয়াশটা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সুপার ক্লিন দেওয়ার পরে আর পজে চাপ দিলে ওইটা শুরু হবে।
আর এসে ডেলিকেটস,
এর বই আছে না, বই আছে না, বই থাকে, বই আছে।
হ্যাঁ, ওই যে ম্যানুয়াল বই আছে, ওই যে ওখানে
ও আচ্ছা, না তারপরে একটু আমি জাস্ট
আচ্ছা, মুখে শুনে না, ভিডিও করছে।
ম্যানুয়ালটা আছে ওইখানে।
ডেলিকেটস, এটা
বেবি কেয়ার আছে, ডেলিগেটস আছে, তারপরে বেডিং আছে।
ডেলিকেটসের কাজটি
ডেলিগেটস আপনার হচ্ছে যে কম্বল টম্বল যেগুলো আছে, হ্যাঁ ওইগুলো আর কি।
কম্বলের জন্য, হ্যাঁ, এই যে জেনে রাখছি এই জন্য। বেবি কেয়ার আলাদা, ও আচ্ছা।
এমনি নর্মালি দিয়েও আপনি ওয়াশ করবেন, যে কোনো ওয়াশ আপনি নর্মালি সেরে নিতে পারবেন।
তারপর এটা বেডিং,
ফাংশন বেডিং যে ওই যে বিছানা যে চাদরগুলো আছে, হ্যাঁ এগুলা, জিন্স আছে, মানে স্পেশাল কিছু আইটেম দেওয়া আছে আর কি।
বিছানার চাদরটা ওখানে দিতে হবে। জিন্স, আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াটার,
আপনি নর্মালের জন্য সব কিছুই ওয়াশ হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর ওয়াটার সেভিং এটা,
ওয়াটার সেভিং দিলে আপনার পানিটা কম লাগবে, কম পানি থাকলে ওইটা ওয়াশ করে নিতে পারবে, ওইটা দরকার নেই।
তারপরে এটা, আচ্ছা, রিন্স স্পিন।
রিন্স স্পিন, এইটা হচ্ছে আপনার শুকানোর জন্য। আর ইকো টাপ ক্লিন আপনার 40টা।
আচ্ছা, শুকানোর বিষয়টা, ধরেন ওয়াশটা হয়ে গেল, তারপর আবার আমি দিয়ে এই রিন্স স্পিনে দিয়ে দিতে হবে নাকি এটা ওর মতো দরকার নেই, শুকাইয়ে দেবে পুরোপুরি
হ্যাঁ, না রিন্স স্পিন দেওয়ার দরকার নেই, ওর মতো করে শুকাই দেবে। হ্যাঁ,
আর দেখি যে কাপড় যে
চিপে?
85% শুকাই দেবে।
একবারে দিয়ে পরীক্ষা করে দেয় যে।
কাপড় দেবো, সমস্যা নেই আমাদের।
আর এই যে ইকো টাপ ক্লিন,
ইকো টাপ ক্লিনটা হচ্ছে আপনার 40টা ওয়াশ পরে।
40টা ওয়াশ পরে ইকো টাপ ক্লিন করতে হবে।
ইকো টাপ ক্লিন অপশনে দিবেন,
জি,
কোনো কিছু দেওয়ার দরকার নেই ভিতরে, আপনি জাস্ট এটা দেওয়ার পরে প্লে অপশনে চাপ দেবেন, ওর মতো ওর সময় নেবে না।
দিলে ওর মতো ওয়াশ করবে
এই যে 2 ঘন্টা 19 মিনিট ওর মতো করে সব কিছু পরিষ্কার করে সিগন্যাল দেবে না যে শেষ হয়ে গেছে।
2 ঘন্টা 19 মিনিট। ও আচ্ছা, আর বাকি এগুলা কি এমনি দেখাই স্ক্রিন?
এগুলো আপনার পানির সিগন্যাল আর কি, পানি কতটুকু কি লাগবে ওখানে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
পানির ইটা।
আবার তো অটো করা আছে, অটোই থাক।
আচ্ছা আচ্ছা,
আর যদি ইকো বাবল দরকার হয়, মানে ফেনা তৈরি করবে আর কি, তখন অপশনে চাপ দিলেন, সুপার স্পিড এই যে এইটা, এটার মাধ্যমে পানি বেরোবে, ওখানে সুপার স্পিডে দিতে পারবেন।
ইকো বাবল ফেনা করবে, ফেনা করবে। হ্যাঁ, সুপার স্পিড। এটা কখন লাগে? এটা প্রয়োজন লাগে মানে মানে ডেইলি হচ্ছে নর্মাল দিয়ে ওয়াশ করতে হবে, এটা সেটাই বলতেছি।
এটা চাইলে দিতে পারেন, নর্মাল, হ্যাঁ নর্মাল যে সব কিছুই ওয়াশ হবে আর কি এক কথায়।
আচ্ছা, আর আছে তারপর একটা কি আছে?
এটা ডিলে এন্ড, মানে দেখা যাচ্ছে আপনি টাইমটা সেট করে দিলেন, আপনি বাসায় নেন, বাইরে আসেন, কাপড়টা দিয়ে দিলেন, 2 ঘন্টা পরে ও ওয়াশটা শুরু করবে।
ইন্ট্রেসিভ ডিলে এন্ড, ওর মতো ওয়াশ হয়ে। হুম, ও সেই সময় ডিলে এন্ড।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি রাত্রেবেলা সন্ধ্যার দিকে কাপড়টা দিয়ে রাখলেন, আপনি রিমাইন্ড দিলেন যে আপনার হচ্ছে গিয়ে 5টা থেকে ওয়াশটা শুরু হবে, লাইনটা চালু থাকলেও 5টা থেকে ওয়াশটা শুরু করবে।
হুম, আচ্ছা
ডিলে এন্ডের কাজ হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, ডিলে এন্ড। আচ্ছা, তা হুম হুম হুম,
আর যদি এক্সট্রা শুকানোর দরকার হয়, এই যে 15 মিনিট আছে, 30 মিনিট আছে, এমনি শুকাই দিবে, 85% শুকাই দিবে।
শুকায় যাবে।
তারপরেও যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি 15 মিনিট, এক চাপে 15 মিনিট, 2 চাপ দিলে 30 মিনিট, আধা ঘন্টা
আচ্ছা, ওই জায়গায়
এক জায়গায়।
এক জায়গায় দুই চাপ দিলে 30 মিনিটে চলে যাবে।
হ্যাঁ, এক জায়গায় 2 চাপ দিলে 30 মিনিট।
এক্সট্রা এমনি জিনিস শুকাইতে হলে
এক্সট্রা যদি মনে হয় যে না আমার শুকায়নি, আর একটু শুকানোর প্রয়োজন, সেক্ষেত্রে এইটাই শুধু শুকাবে, এয়ার টার্বো, এতটুকুই,
এটা শুকাবে শুধু, তাই না? আচ্ছা আচ্ছা, এয়ার ডাবল। আর আর তেমন এখানে ফাংশন নাই তাহলে একটা ওয়াশ করলে।
না তেমন কিছু নাই। আর যদি